আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যারা দেখতেছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং কি অভিনন্দন। আসলেই অনেকেই বলেন যে রুবেল ভাই তাবিজ কবচ মেলা রকমের দেখি, মেলা রকমের দেন, কিন্তু সব তাবিজে তো সব রকমের হয় না। এই তাবিজের এমন একটা জিনিস দেন যে তাবিজের দ্বারা নারী পুরুষ, পুরুষ নারী, নারী নারীকে বাধ্য করা যায়। অবশ্যই দেওয়া যায়, আছে আমাদের কাছে, এমন কোনো জিনিস নাই যে নাই, তবে আছে। ভালো কাজ আপনারা খাটান, অকাজে খাটাইয়েন না। তাই আজকে রিকোয়েস্টের কারণে আমি জিনিসটা তুলে ধরতেছি নিয়মকানুন সহ। এই দেখেন, আপনারা যে বলছিলেন যে আসলে কি আছে, আদৌ আছে, সেটা আপনারা জিজ্ঞেসছিলেন, আসলে আছে। আমি বলছি, আমি মিথ্যা কথা বলি না কখনো ভাই। আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন, কারণ বড় পেজে থেকে এটা দেওয়া আগে তাবিজটা আপনারা ই করে নেন, দেখে নেন। এইটা এখন স্ক্রিনশট দিয়ে নেন। তার পরবর্তীতে আমি বলতাছি, যেমন এই তাবিজের দ্বারা নারী পুরুষ, পুরুষ এবং নারী নারীকে বাধ্য করা যায়। নিয়ম: এই তাবিজ সোমবারে জাফরান কালির দ্বারায় লিখিয়া গায়ে শুয়াইয়া নিজের সঙ্গে ধারণ করিবে, বশীভূত বাধ্য হইবে। যে ব্যক্তির জন্য করবেন সে ব্যক্তির জন্য নিয়ম কারণ সম্পূর্ণ জিনিস দেওয়া হয়েছে। মানে কাঙ্ক্ষিত ব্যক্তিকে যদি কালে বশীকরণ করেন তাহলে এই তাবিজ লিখে সেই ব্যক্তিকে শুয়াইতে হবে, তার পরবর্তীতে আপনি ই করতে হবে, শরীরে শুয়াইয়া বাধ্য করলে গেলে মনে করেন আপনার কাছে রাখতে হবে, তাহলে বাধ্য হয়ে যাবে। তো ভাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিও বড় বানায় কি লাভ, ভিডিও বেশি বড় বানাই না ভাই, আপনারা ভিডিও বড় বানায় লাভ নাই। এই দেখেন, এটা হচ্ছে মক্কেল, এই তাবিজের এই তাবিজের মক্কেলকে দেখলে গেলে বোঝা যায় যে আসলেই কী জিনিস তারা। তো যদি কালে ভালো লাগে আমাকে দিয়ে কাজ করাতে চান, ভিডিও নিচে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, যে কোনো ধরনের কাজ আমাকে দিয়ে করাতে হলে আমার ভিডিওর সাথে নাম্বারে কথা বলবেন, যে কোনো ধরনের কাজ করা হয়। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। এ পর্যন্তই আজকে। পরবর্তীতে ভিডিও আপনার লাগলে কমেন্ট শেয়ার করবেন। আর এই ভিডিওটা যদি ভালো লাগে, কাউকে যদি কালে দিতে ইচ্ছুক থাকেন তাহলে আপনারা বেশি বেশি করে শেয়ার করেন, এবং কি আমার দিয়ে যদি কাজ করাতে চান আমার ভিডিওর সাথে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করেন। আসসালামু আলাইকুম।